পরম পিতার দিকে তাকিয়ে কাজ করে যেতে বলেছেন। তাহলে আমাদের জানতে হবে পরম পিতার দিকে তাকিয়ে কাজ করব তখনই যখনই তার অস্তিত্বকে আমরা ভালোভাবে জানতে পারবো। তাহলে তার অস্তিত্বকে যখন আমরা জানতে পারবো তাহলেই কিন্তু আমাদের বিশ্বাসটা জন্মাবে বা আমরা বিশ্বাস করতে পারবো। তাহলে এই অস্তিত্বকে জানতে গেলে, পরমপিতার অস্তিত্বকে জানতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের গুরু পথে হাঁটতে হবে। তার মানে গুরুর হাত ধরে আমাদের এগিয়ে চলতে হবে বা আমাদের গুরুর পথ প্রদর্শন করতে হবে। তা যাই হোক, এখন গুরুকে যখন আমরা হ্যাঁ নিয়ে চলবো তাহলে আমার গুরুর কথা অনুযায়ী আমাদের চলতে হবে। গুরু যেভাবে পথ দেখাবেন সেইভাবেই আমাদের চলতে হবে। গুরুর প্রতি আমাদের কি করতে হবে? প্রেম, ভক্তি, বিশ্বাস কিন্তু রাখতে হবে। তা না হলে কিন্তু আমরা গুরুকেই যদি আমরা সেইভাবে করে বিশ্বাস, প্রেম, ভক্তি যদি তার প্রতি না থাকে তাহলে কিন্তু আমরা অস্তিত্বকে খুঁজে পাবো না। তাকেই আমাদের প্রথম ভক্তি দিয়ে, আবার প্রেম, বিশ্বাস দিয়ে আমাকে গুরুর প্রতি আমাদের হাঁটতে হবে। এই গুরুই কিন্তু আমাদের পরমপিতার অস্তিত্বকে জানাতে পারেন।